আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা, লাখ লাখ ছাত্র অধ্যয়ন করতেছে। এই ছাত্রছাত্রী ছাত্র ছাত্রীদেরকে যদি আধুনিক প্রযুক্তি শিক্ষায় শিক্ষিত করা যায়, তাহলে তারা আরও বেশি নাম করবে এবং তারা জ্ঞান দিয়ে বাংলাদেশকে জয় করবে। বাংলাদেশের মানুষ এটা আশা করে। প্রযুক্তি হলো কম্পিউটার প্রোগ্রামিং, কৃত্রিম বুদ্ধিমত্তা, প্রযুক্তির দক্ষতা, উদীয়মান প্রযুক্তি, পাঠ্যক্রমে প্রযুক্তি অন্তর্ভুক্ত করতে পারলে আরও বেশি সফলতা পাওয়ার সম্ভাবনা। তাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মাদ্রাসায় প্রযুক্তি শিক্ষায় কাতার চ্যারিটির সহযোগিতা চাই। কালের কণ্ঠ অনলাইন, কালের কণ্ঠ পত্রিকা অনলাইন থেকে পাঠ করছি, দেখুন। বাংলাদেশের লাখ লাখ মাদ্রাসা শিক্ষার্থীর জন্য প্রযুক্তি শিক্ষা চালু করতে কাতার চ্যারিটির সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। দোহায় আর্তনাদ শীর্ষ সম্মেলনের ফাঁকে কাতার চ্যারিটির ভারপ্রাপ্ত প্রধান নোয়াফ আবদুল্লাহ আল হামাদির সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা বাংলাদেশ বাংলাদেশের সংস্থাটির এতিম পৃষ্ঠপোষকতা কর্মসূচি এবং রোহিঙ্গা শরণার্থীদের জন্য এলপিজি বিতরণ সহ চলমান মানবিক প্রচেষ্টার প্রশংসা করেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূস মাদ্রাসা শিক্ষার্থীদের কম্পিউটার প্রোগ্রামিং, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অন্যান্য প্রযুক্তিভিত্তিক দক্ষতার মতো উদীয়মান প্রযুক্তি শেখার আগ্রহের উপর জোর দেন। মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য যে কোনো সহযোগিতাকে স্বাগত জানাবেন উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, কাতার চ্যারিটি বাংলাদেশি মাদ্রাসাগুলোর সঙ্গে সরাসরি সম্পৃক্ত হতে পারে এবং তাদের পাঠ্যক্রমে প্রযুক্তি অন্তর্ভুক্ত করার প্রচেষ্টায় সহায়তা করতে পারে। কম্পিউটার প্রোগ্রামিং প্রোগ্রামিং হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে মানুষ কম্পিউটারকে নির্দিষ্ট কাজ করতে নির্দেশ দেয়। এটি বিভিন্ন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে কোড লেখার মাধ্যমে করা করা হয়। প্রোগ্রামিং ব্যবহার করে করা যায় সফটওয়্যার তৈরি, ওয়েবসাইট বানানো, মোবাইল অ্যাপ বানানো, গেম তৈরি, রোবট বা মেশিনের নিয়ন্ত্রণ করা। কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে কম্পিউটার, মেশিন বা সফটওয়্যার মানুষ মানুষের মতো চিন্তা করতে, সিদ্ধান্ত নিতে ও শিখতে পারে।
প্রযুক্তির দক্ষতা। প্রযুক্তির দক্ষতা বলতে বোঝায় কোনো ব্যক্তি কতটা দক্ষতার সাথে আধুনিক প্রযুক্তি, সফটওয়্যার, যন্ত্রপাতি এবং ডিজিটাল টুল ব্যবহার করতে পারে। এই দক্ষতা আধুনিক যুগে পড়াশোনা, চাকরি, ব্যবসা, এমনকি দৈনন্দিন জীবনেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দক্ষতার কিছু উদাহরণ প্রযুক্তির: কম্পিউটার চালানো জানা, ইন্টারনেট ব্যবহার, প্রোগ্রামিং বা কোডিং, ডিজিটাল যোগাযোগ, ডিজিটাল ডিজাইন, সাইবার নিরাপত্তা, গেম। প্রযুক্তির দক্ষতা অর্জন করতে পারলে ভালো চাকরি পাওয়ার জন্য, অনলাইনে কাজ করার জন্য, দ্রুত তথ্য খুঁজে বের করার জন্য, ব্যবসা বা শিক্ষায় আধুনিক উপায়ে কাজ করার জন্য। উদীয়মান প্রযুক্তি হলো এমন নতুন বা বিকাশমান প্রযুক্তি যেগুলো এখনও পুরোপুরি জনপ্রিয় বা ব্যবহৃত না হলেও ভবিষ্যতে সমাজ, ব্যবসা ও মানুষের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। তাহলে এগুলো শিখলে আরও বেশি তারা কর্মক্ষম এবং সুনামের সহিত বাংলাদেশে বাস করবে এবং এবং আমাদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করবে। এই ছাত্রছাত্রীগুলা তাদের মেধা বিকাশে সুযোগ পাবে, তারা আমাদের কর্মক্ষম যুবক হিসেবে আত্মপ্রকাশ করবে। এতে আমাদের বাংলাদেশের নাম হবে বিশ্বে। পাঠ্যক্রমে প্রযুক্তি অন্তর্ভুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ। আধুনিক দক্ষতা গঠনে সহায়তা করে, শেখার পদ্ধতি আরও আকর্ষণীয় কার্যকর হয়, সমস্যার সমাধান সমাধানের ক্ষমতা বাড়ে, বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলা যায়, ই লার্নিং ও দূর শিক্ষা সহজ হয়। প্রযুক্তিকে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা যায় এই পদ্ধতিতে: কম্পিউটার শিক্ষা বাধ্যতামূলক করা, অনলাইন রিসোর্স বা ডিজিটাল টুল ব্যবহার শেখানো, প্রজেক্ট ভিত্তিক শেখার মাধ্যমে প্রযুক্তি ব্যবহার করানো, শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া যাতে তারা প্রযুক্তি ব্যবহার করে পড়াতে পারে। এতে করে যদি আরও ভালো আরও ভালো লেখাপড়া করে তারা আমাদের বড় ধরনের পদে, যেমন উকিল, তারপরে ইউনো, ম্যাজিস্ট্রেট, তারপর আরও বড় বড় অফিসার হইতে পারলে আমাদের জন্য আরও বেশি ভালো। তারা আরও বেশি সুনাম অর্জন করুক, এই সুযোগ তৈরি তৈরি করার জন্য সরকারের কাছে জনগণ অনুরোধ করছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।